আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নুডুলস রান্না। নুডুলস আমরা কম বেশি সবাই পছন্দ করি, আমার তো ভীষণ পছন্দের সবজি নুডুলস। ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে পাতিলে পানি দিয়ে সামান্য একটু লবণ দিব এবং একটু সাদা তেল দিব, এতে করে নুডলসটা ঝরঝরে হবে। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ম্যাগি। আমি এখানে ম্যাগি নুডলসটা নিয়েছি, আপনারা যে কোনো নুডলসই নিতে পারেন। 2 প্যাকেট নুডলস দিয়ে দিলাম। নুডলসটা বেশি সিদ্ধ করব না, 1 মিনিটের মতো রান্না করলেই হয়ে যায় এটা। সিদ্ধ হয়ে গেলে পানি থেকে তুলিয়ে নেব। এরপর প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ডিম দিয়ে দিব। ডিমটা একটু ভেজে ছোট ছোট টুকরো করে নিব। দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিব আর কি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। এরপর প্যানে আরও কিছু তেল দিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা জাস্ট 1 মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। ফুলকপি, আলু, গাজর নিয়েছি, ছিম নিয়েছি, বাঁধাকপি, সবগুলো সবজি ভালো করে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। সামান্য একটু লবণ দিব। একটা টমেটো কুচি, মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে ওইটার একটা প্যাকেট দিয়ে দিলাম। এরপর এখানে কিছুটা সয়া সস দিব। আপনারা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি টমেটো সসও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, এতে করে সবজিগুলো সিদ্ধ হবে ভালো করে।
এরপর এখানে দিয়ে দিচ্ছি নুডলসটা। নুডলসের সাথে ভালো করে সবজিটাকে মিশিয়ে নেব। এরপর এরপর এখানে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে চিকেন, চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। এরপর বাকি যে প্যাকেটের মশলাটা ছিল ম্যাগি মশলা, এটা দিয়ে দিব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা কারা কারা এভাবে সবজি দিয়ে নুডলস পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। নুডলস রান্নাটা আমার হয়ে এসেছে। একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি আশা করি খুব ভালো লাগবে। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।